আসসালামু আলাইকুম, Saad er ma বলছি। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরাও ভালো আছি। আমি আজকে রান্না করব মুগের ডাল আর ডিম দিয়ে একসঙ্গে করে রান্না করব। আমি এর জন্য মুগের ডালটা ভালো করে ধুয়ে ঝুড়িতে রেখে দিছি, আর ডিমটা আমি এখন সেদ্ধ বসায় দেব। আমি ডাউলটা এই যে প্রেশারে একটু শীষ দিয়ে নেবো, দুটো শীষ তাড়াতাড়ি হওয়ার জন্য, তাতে একটু এই জন্য আমি ডালটা বসাই দিছি। কিছুই দেবো না, শুধু ডালটাই শীষ দিয়ে নেব। আমি ডিম আর ডাল রান্না করার জন্য মশলা নিয়ে নেব। এখানে আছে রসুন বাটা, রসুন বাটা নিব এক চামচ। এই যে রসুন বাটা এক চামচ নিলাম, আর আদা বাটা এক চামচ। আমি দিয়ে দেবো স্বাদ মতো এক চামচ লবণ দিচ্ছি, পরে লাগলে দেব। আর দেবো আমি এক চামচ জিরার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া আর এক চামচ ঝালের গুঁড়া। আমরা একটু ঝাল কম খাই, তাই এক চামচই দিলাম, বেশি দেব না। ওই জন্য ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আলাদা করে। আর এখন ডিমটা আমি একটু ভেজে লাল লাল করে নেব, বেশি ভাজবো না। সাতবাবু ভাজা ডিম ওইভাবে চামড়া ভাজা হয়ে গেলে সাতবাবু খেতে পারে না, এজন্য আমি হালকা করে ভেজে নেব। ডিমগুলো হালকা একটু লাল লাল করে নেব। আমি ডিমগুলোকে হালকা ভাজি করা হয়ে গেছে, আমি এখন সবগুলো ডিম তুলে নেব। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, নতুন পেঁয়াজ। এই নতুন পেঁয়াজগুলো একটু বাদামি কালার হতে সময় লাগে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর অল্প একটু কাঁচা ঝাল দু এক টুকরা দিয়ে আমি পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে নেব। আমি ডালটা যেহেতু একটু সেদ্ধ করে নিছি, এই জন্য পেঁয়াজটাকে আমার একটু ভালো করে বাদামি কালার করে নিতে হবে, আর মশলাটাও ভালো করে কষায় নিতে হবে। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে, আমি এখন মশলা দিয়ে দেব। মশলা দিয়ে ভালো করে কষাই নেব। মশলাটা আমি দিয়ে দিলাম, এখন আমি একটু ভালো করে কষাই নেব, একদম তেল ওঠা পর্যন্ত ভালো করে কষাইতে হবে। আর মশলা যত ভালো করে কষানো যায় তরকারিটাও তত মজা হয়। আমি মশলাটা অনেক ভালো করে কষাই নিয়েছি, এই যে অনেক সুন্দর করে একদম ভাজা ভাজা করে কষাই নিলাম। কারণ ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য ডাল কষানোর মতো নেই। মশলাটা কাঁচা থাকলে ডালটা ভালো লাগবে না, তাই জন্য আমি মশলাটা অনেক সুন্দর করে এই যে কষাই নিয়েছি, একদম ভাজা ভাজা করে। আমি ডিমটা এখন একটু দিয়ে দেই, দিয়ে ডিমটার সঙ্গে একটু মশলাটা কষাই নেব। ডিম আর মশলা একটু কষাই নিয়ে তারপর আমি ডালটা দিয়ে দেবো।
খুব সুন্দর দেখতে হয়েছে। এভাবে যদি আপনারা একটু ডিম আর ডাল দিয়ে তৈরি করে খাইয়ে দেখবেন, অনেক মজার, সবাই পছন্দ করবে। ডিম আর মশলাটা ভালো করে কষায় নিয়েছে। এখন আমি ডালটা দিয়ে দেবো। এই যে প্রেশারে একটু হালকা করে আমি একটু সিজ দিয়ে নিলাম, যাতে একটু ডিমের সঙ্গে ভালো করে মিশে যায়। এই যে খুব সুন্দর হয়েছে, বেশি একদম সেদ্ধ হয়ে যায় না, হালকা ডাউলের গায়ে একটু ফেটে গেলে ডালটা রান্না একটু ঘন হয়, মশলাটা ভালো করে মিশে যাবে একদম ডালের সঙ্গে। এই যে একটু হালকা গোটাও আছে, আবার ভেঙেও গেছে। আমি এই যে আমার তরকারিটাকে ঢাকনা দিয়ে দিছি একটু ফুটে ওঠার জন্য। এই যে ফুটে উঠেছে, আমি একটু নেড়ে দেব। একটু ঘন ঘন নেড়ে দিলে নাহলে নিচে ধরে যাবে, কারণ মুগের ডাল খুব সহজেই নিচে ধরে যায়। আমি এখন দিয়ে দেব হাফ চা চামচ এই যে গরম মশলার গুঁড়া দিয়ে আমি আরেকটু নেড়ে নেব। এরপরে আমার রান্নাটা শেষ। ডাল, মুগের ডাল দিয়ে আর ডিম দিয়ে এভাবে রান্না করলে অল্প সময়ের মধ্যে এ রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে খুব সুন্দর হয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।